নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই।
নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই।
এই নবদ্বীপ হেন গ্রাম, এই নবদ্বীপের মাটিতে গোবিন্দ বাড়িতে লীলা কীর্তন হচ্ছে। তাহলে শুনুন বলি, আমি 14 বছর গোবিন্দ বাড়িতে ছিলাম। সেখানে তিনতলা 3 নম্বর রুমে থেকে নিশীথ প্রভুর কাছে ভাগবত পড়েছি, অনুশীলন করেছি নবদ্বীপ ধামে। তখন শুনেছি গোবিন্দ বাড়িতে লীলা কীর্তন চলছে, কোন কীর্তনিয়া কীর্তন পরিবেশন করছে নাম বলবো না, গোপন রাখবো, ইচ্ছাকৃত। তিনি কীর্তন পরিবেশন করতে করতে ধুয়াতে বলে ফেলেছিলেন সেই নবদ্বীপে। সঙ্গে সঙ্গে সেই সময়কার যে গোস্বামী সন্তানগণ কীর্তন শ্রবণ করছিলেন উঠে চলে যাচ্ছেন, কীর্তনিয়া পায়ে পড়ে গেলেন। কেন চলে যাচ্ছেন, অপরাধ কি হলো? বলছেন এই নবদ্বীপে বসে আছো আর এই নবদ্বীপে বসে বলছো সেই নবদ্বীপে, আর নবদ্বীপ কোথায় আছে এটা বাদ দিয়ে? অতএব নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই। এই সেই নয়, এই
এই নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই।
নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই। এই নবদ্বীপ
নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই।
যহি অবতীর্ণ হইলেন চৈতন্য গোসাই,
জয়ী অবতীর্ণ হইলেন চৈতন্য গোসাই।
যহি অবতীর্ণ হইলেন চৈতন্য গোসাই।
জয়ী অবতীর্ণ হইলেন চৈতন্য গোসাই।
নবদ্বীপের মহিমাকে বর্ণিবারে পারে,
এই নবদ্বীপের মহিমাকে বর্ণিবারে পারে।
নবদ্বীপের মহিমাকে বর্ণিবারে পারে।
এই নবদ্বীপের মহিমাকে বর্ণিবারে পারে।
নবদ্বীপের এক গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে,
এক গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে।
এক গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে।
এক এক গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে।
নানা দেশে হইতে লোকে নবদ্বীপে যায়, নবদ্বীপে পড়িলে সে বিদ্যারস পায়। নবদ্বীপে
পড়িলে সে বিদ্যারস পায়।
অক্সফোর্ড অফ বেঙ্গল, এই নবদ্বীপের জন্যেই মহামতি ওখলে বলতে বাধ্য হয়েছিলেন, what's Bengal thinks today, the whole of India thinks tomorrow.